আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আকলিমা মোটরসের গ্রাহকদের জন্য বিশাল সুখবর। আমাদের কোম্পানিতে নতুন দুইটা মেশিন, দুইটা না নতুন চারটা মেশিন আমাদের সংযোজন হয়েছে। সেটা হচ্ছে কনভেয়ার প্রো, কনভেয়ার ম্যাক্স, আমরা একটা নাম দিয়েছি কনভেয়ার ম্যাক্স, আর যেটা বেল্টের মাধ্যমে খড় টেনে নিয়ে যে কেটে দেবে। আর এটা হচ্ছে আপনার সেমি কনভেয়ারের আপগ্রেড ভার্সন। এটা সেমি কনভেয়ার আপগ্রেড ভার্সন, যার ফ্রেমগুলা এবং মেশিনগুলা খুবই খুবই শক্ত করে বানানো হয়েছে, যাদের দীর্ঘস্থায়ী লাগবে তারা এই মেশিনটা নিতে পারেন। আর আমাদের আরও থাকছে এটার কনভেয়ার ম্যাক্স, এটারও থাকবে কনভেয়ার আপগ্রেড মডেল এবং এটারও থাকবে হচ্ছে সেমি কনভেয়ার ম্যাক্স মডেল। অবশ্যই নতুন মেশিন বা আপগ্রেড মেশিন কিনতে আকলিমা মোটরসের সাথে যোগাযোগ রাখুন, কারণ কি আমরা প্রতিনিয়তই প্রতিনিয়তই আমরা চাই যে নতুন আপগ্রেড মেশিন এনে আপনাদের মাঝে তুলে ধরতে। কারণ কি নতুন যত দিন যাবে তত দিন মানুষ একদিন পরে আরো আপগ্রেড হওয়ার চেষ্টা করে মানুষ, সেই জন্য আপগ্রেড মেশিনগুলো আমরা আনতে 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 চেষ্টা করছি। আমাদের ঠিকানা আরাপপুর খাজুরা পূর্বপাড়া আর নতুন সেন্ট্রাল জামে মসজিদের সামনে আমাদের দোকানটা। আর আমাদের আরেকটা দোকান আছে হামদো বাইপাস, হামদো বাইপাস রোডে আমাদের একটা দোকান আছে, কিন্তু আপনারা খাজুরা পূর্বপাড়ার এই দোকানে আসলে আপনি মেশিন ক্রয় করতে পারবেন।